আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলী শান দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সলাতের পূর্বে কিছুদিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি আপনি আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো ভাষায় কালিমাতুশ শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হযরত মুহাম্মদ মুস্তাফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। যে নবী আমাদেরকে পৃথিবীতে এমন দুটি জিনিস দিয়ে গিয়েছেন, আমরা যদি ওই দুই জিনিসের অনুসরণ করি, আমরা যদি ওই দুই জিনিসকে মেনে চলি, আমরা কখনো পথভ্রষ্ট হব না। একটি হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব কোরআন, আরেকটি হচ্ছে নবীজির সুন্নাহ হাদিস। নবীজি বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, তোমরা যদি এই দুই জিনিসকে আঁকড়ে ধরো তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, আরেকটি হচ্ছে সুন্নাত রসুলি, আল্লাহর নবীর সুন্নত, আল্লাহর নবীর হাদিস। সুবহানাল্লাহ পাঠ করেন। এখন দুনিয়াতে পথভ্রষ্ট মানুষের সংখ্যা কম না বেশি? অনেক বেশি। তো এই পথভ্রষ্ট মানুষগুলোকে যেই কিতাব হেদায়েতের পথে আনতে পারে, সঠিক পথে আনতে পারে, সে কিতাবটার নামই হচ্ছে কোরআন। ঠিক কিনা বলেন? ঠিক। আসমানে যত কিতাব আছে, যতগুলো কিতাব আল্লাহ নাজিল করেছেন, সমস্ত কিতাবের মধ্যে একমাত্র কোরআন একটা কিতাব, যে কিতাবটা অবিকৃত, যে কিতাবের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন, যেটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। বাকি এই কোরআন ছাড়া যত কিতাব আছে, সমস্ত কিতাবগুলোকে ইহুদি এবং খ্রিস্টানরা তারা বিকৃত করে ফেলেছে। শুধুমাত্র কোরআনটাকে আল্লাহ পাক নিজেই হেফাজত করেছেন।
তো সমস্ত আসমানি কিতাবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছিলেন একসাথে, একই সাথে নবীদের উপর কিতাবটাকে নাজিল করেছেন, তাওরাত, জবুর, ইনজিল সব। শুধুমাত্র কোরআন এমন একটা কিতাব যে কিতাবটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন সুদীর্ঘ 23 বছরে। সুবহানাল্লাহ। যখন যে আয়াত দরকার, যেই প্রেক্ষাপটে, যেই পরিস্থিতিতে যে বিষয়টা আমার নবীকে জানানো দরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে করে আমার নবীকে তিনি সেই বিষয় সম্পর্কে অবহিত করেছেন। আর এই কিতাবটা নবীর কাছে ওহী হিসাবে নিয়ে এসেছেন ফেরেশতা জিবরিল। আর নবীর নিকট ওহী নিয়ে আসার পরে নবীজি এই আয়াতগুলো তিনি মানুষের মাঝে প্রচার করেছেন। সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা বুঝতে পারছি যে কোরআন কত দামি একটা কিতাব। তো আমরা বিগত সময়ে আমরা অনেক বিষয় আলোচনা করেছি, আমরা কেয়ামত প্রসঙ্গে অনেক লম্বা আলোচনা শুনেছি। আমরা আজকে এবং আগামী জুমাতে যদি আল্লাহ আমাদেরকে তৌফিক দেয়, আমরা কথা শুনবো ইনশাল্লাহ কোরআন থেকে। রাজি আছেন তো? যতটুকু সময় কথা হবে আল্লাহ তৌফিক দান করুন। আমরা প্রত্যেকেই প্রত্যেকটি কথা আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব। আল্লাহ কবুল করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। প্রথমেই আসেন, আমরা বর্তমানে যে কোরআন পড়ি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কোরআন মসজিদে আছে, এই কোরআনটা কিন্তু নবীজির যুগে ছিল না। কোরআনের এই ভলিউমটা, এই কপিটা নবীজির যুগে ছিল না। নবীজির যুগে যে কোরআন শরীফ ছিল, সে কোরআন শরীফে জের, জবর, পেশ, তাসদিদ, জজম কিছুই ছিল না। তো এই যে কিতাবটা আমরা বর্তমানে পড়ি কোরআন, ভলিউম আকারে কিতাবটা আমাদের পর্যন্ত কিভাবে আসলো, কোরআনের এই ভলিউম, এই সংকলনটা কে তৈরি করলো, সেটা আমরা ইনশাল্লাহ আজকে ইতিহাস থেকে জানব। তবে এতটুকু বলে রাখি যে আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ইতিহাসটা আপনি যদি না শুনেন, আপনি এই ইতিহাস থেকে কিছুই বুঝতে পারবেন না। আপনি যদি ঘুমিয়ে পড়েন কিছুক্ষণের জন্য, বা আপনার মনোযোগ যদি অন্যদিকে সরে যায়, আপনি ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আমার ওয়াজ কিছুই বুঝবেন না। তাহলে ইতিহাসটা বুঝতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে মনোযোগ দিতে হবে। মনোযোগ দিবেন তো আপনারা ইনশাআল্লাহ। দেখেন, নবীজির যুগে যখন নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করতেন, তখন অল্প অল্প করে যে আয়াতগুলো আল্লাহ পাক নাজিল করতেন, নবীজি সে আয়াতগুলো তেলাওয়াত করে তিনি সাহাবায়ে কেরামকে শোনাতেন। সাহাবায়ে কেরাম তারা কোরআন শরীফের ওই আয়াতগুলো শুনে তারা মুখস্থ করতেন। অনেকেই কোরআন শরীফের সেই আয়াতগুলো খেজুরের পাতায়, হাড্ডিতে তারা লিখে সংরক্ষণ করতেন, হেফজ করতেন, যাতে করে কোরআন শরীফের আয়াতগুলো হারিয়ে না যায়।
তো এই যে কোরআন শরীফের আয়াতগুলো নাজিল করতেন, এই আয়াতগুলো লেখার জন্য কিছু মানুষ ছিল যাদেরকে বলা হতো কাতিবুল ওয়াহি। এই কাতিবুল ওয়াহির সংখ্যা ছিল মোট 40 জন এবং এদের প্রধান ছিল যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু আনহু, তাকে বলা হতো কাতিবুন নবী। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। তৎকালীন আমাদের নবীর যুগে ইসলামের যেটা প্রথম আবাসিক এবং পূর্ণাঙ্গ মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসার নাম ছিল আসহাবে সুফফা। কি নাম? আসহাবে সুফফা। ইমাম ইবনে তাইমিয়া বলেন, এই আসহাবে সুফফা মাদ্রাসায় নিয়মিত 70 থেকে 80 জন শিক্ষার্থী ছিল, আর মোট শিক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 600 থেকে 700 জন। তারা ওই মাদ্রাসায় সবসময় থাকতেন। নবীজি তাদেরকে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করে শোনাতেন, হাদিস শোনাতেন, তারা সেগুলো মুখস্থ করতেন। আর মুখস্থ করার পরে তারা ওই কোরআনের আয়াত এবং হাদিসগুলোকে পৃথিবীর মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য তারা দেশ দেশান্তর বিভিন্ন অঞ্চলে তারা সফর করতেন। আল্লাহু আকবার পাঠ করেন। কারণ কোরআন এমন একটা জিনিস, খুব ভালো করে বুঝবেন, আপনি কোরআন শরীফকে মুখস্থ করার পরে, হেফজ করার পরে আপনি যদি কোরআনকে চর্চা না করেন, কোরআন মোতাবেক আপনার ভিতরে যদি আমলটা না থাকে, অটোমেটিক আপনার সিনা থেকে আল্লাহ পাক কোরআনকে উঠাই নেবেন। কথা কি বুঝতে পারছেন? এটা নবীজি আমাদেরকে হাদিসে পাকে জানিয়েছেন। হাদিস শরীফে নবীজি বলেছেন, একজন উটের মালিক তার উটটাকে বেঁধে রাখলে উটটা যেরকম ওই মালিকের নিয়ন্ত্রণে থাকে, যখন কোনো হাফিজে কোরআন কোরআনকে হেফজ করার পর কোরআনকে চর্চা করে, কোরআন মোতাবেক আমল করে, ওই হাফিজে কোরআনের সিনায় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনটাকে সংরক্ষিত রাখেন। নবীজি বলেন, যখন কোনো উটের মালিক তার উটটাকে ঠিক মতো বাঁধবে না, নবীজি বলেন ওই উট যেরকম তার মালিকের নিয়ন্ত্রণে থাকে না, হাফেজে কোরআন কোরআনকে হেফজ করার পরে যখন কোরআন চর্চা করে না, কোরআন তেলাওয়াত করে না, কোরআন মোতাবেক আমল করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফিজে কোরআনের অন্তরে এবং সিনায় কোরআনটাকে তিনি সংরক্ষিত রাখেন না। নাউজুবিল্লাহ পাঠ করেন। এখন এরকম হাফেজের সংখ্যা কম না বেশি বলেন দেখি? অনেক। মাদ্রাসায় যারা পড়ালেখা করি আমরা, বন্ধু বান্ধব দেখছি তো অনেক, 95% ছেলে ঝরে পড়ছে। খুব কম সংখ্যক ছেলে এরকম আছে যারা শুরু থেকে শেষ পর্যন্ত পড়ালেখা করে একজন ভালো আলেম হয়ে বের হতে পারে। অধিকাংশরাই কেউ দুনিয়ার দিকে গেছে, কেউ বন্ধু বান্ধবের পাল্লায় পড়ছে, কারো বা আমল খারাপ ছিল, হাফেজও হয়েছে ঠিক, কোরআন শরীফও ভুলে গেছে, প্রতিনিয়ত আল্লাহ পাকের পক্ষ থেকে সে লানত এবং অভিশাপ পাচ্ছে। নাউজুবিল্লাহ পাঠ করেন। নবীজি বলেন, আমি জাহান্নামে যতগুলো শাস্তি প্রত্যক্ষ করেছি, যতগুলো শাস্তি আমি দেখেছি, বেনামাজির শাস্তি, সুদ খাওয়ার শাস্তি, ঘুষ খাওয়ার শাস্তি, মানুষকে হত্যা করার শাস্তি, সমস্ত শাস্তির মধ্য থেকে সবচাইতে কঠিন শাস্তি হবে ওই ব্যক্তির যে ব্যক্তি কোরআন শরীফ পড়ার পরে, হেফজ করার পরে সে কোরআন শরীফকে ভুলে যায়। নাউজুবিল্লাহ।
কথা কি বুঝতে পারছেন? এই জন্য যত্ন করতে হবে হাফিজে কোরআনদেরকে, সন্তানদেরকে যত্ন করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমাদের নবীজি পর্যন্ত দেখেন, আমাদের নবীর কি মেধা কম ছিল? তিনি পর্যন্ত প্রতিনিয়ত কোরআন শরীফ তেলাওয়াত এবং চর্চা করতেন। হাদিস শরীফে আসছে যে প্রতি রমজানে ফেরেশতা জিবরিল নবীর কাছে আসতেন, আর ফায়ুদারিসুহুল কোরআন, ফেরেশতা জিবরিল এবং নবীজি তারা একে অপরকে তারা কোরআন তেলাওয়াত করে শোনাতেন। সুবহানাল্লাহ পাঠ করেন, সুবহানাল্লাহ। শরীফের কোন আয়াত আল্লাহ নাজিল করতেন। আমরা ইতিহাসে ফিরে আসি, নবীজি কোনো কাতিবুল ওয়াহি সাহাবায়ে কারামকে ডেকে তিনি কোরআন শরীফের আয়াতগুলোকে লিখিয়ে নিতেন। তো যখন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো পুরো কোরআন শরীফ একসাথে নাজিল করেন নাই, তিনি নাজিল করছেন বিক্ষিপ্তভাবে। এখন এই সূরার এই আয়াত, আবার ওই সূরার ওই আয়াত, যখন যে আয়াত আল্লাহ নাজিল করতেন নবীজি সাহাবায়ে কারামকে ডেকে ওই আয়াতটাকে লিখে নিতেন। তো নবীজির জীবদ্দশাতে অবস্থাটা এমন হয়েছিল যে কোরআন শরীফের আয়াতগুলো বিক্ষিপ্তভাবে সাহাবায়ে কেরামের নিকট ছড়িয়ে ছিটিয়েছিল, একসঙ্গে কিন্তু কোরআন শরীফের ভলিউমটা ছিল না নবীজির কাছে। এখন নবীজির মৃত্যুর পরে যখন আবু বকর সিদ্দিক তিনি খেলাফতের দায়িত্বে বসলেন, তখন ধর্মত্যাগী, ইসলাম বিদ্বেষী, নাস্তিক, যাকাত আদায়ে অস্বীকার জ্ঞাপনকারী এরকম কিছু মানুষের সংখ্যা দিন দিন বাড়তেছে। ইভেন মুসাইলামাতুল কাজ্জাব নামে এক ভণ্ড নবী, সে নিজেকে নবী হিসাবে দাবি করেছে, নাউজুবিল্লাহ। এই তার বিরুদ্ধে আবু বকর সিদ্দিক যুদ্ধ করেছেন, ইয়ামামার যুদ্ধ। সেই যুদ্ধে 70 জন হাফেজে কোরআন তারা শহীদ হয়ে গিয়েছে। এখন ওমর ফারুক তিনি চিন্তা করলেন, যেভাবে একের পর এক হাফেজে কোরআন শহীদ হচ্ছে, যেভাবে কোরআনটা ধীরে ধীরে মানুষের মধ্য থেকে নিশ্চিহ্ন হচ্ছে, একটা সময় এমনও আসতে পারে যে কোরআন শরীফের এই কপি আর ভলিউম আমরা আর পাবো না। তাহলে পরবর্তী যারা আসবে পৃথিবীতে মুসলমান, তারা কোরআন শরীফ পড়বে কেমন করে? তাহলে এখন আমাদের করণীয় হচ্ছে যে কোরআন শরীফের আয়াতগুলোকে সংরক্ষণ করা। যেই আয়াত যেখানে আছে, যেই সাহাবীর কাছে আছে, সবগুলোকে এক জায়গাতে এনে সংরক্ষণ করে একটা কপি তৈরি করা, একটা ভলিউম তৈরি করা। তিনি এই প্রস্তাবটা রাখলেন আবু বকর সিদ্দিকের কাছে। আবু বকর সিদ্দিকের কাছে যখন প্রস্তাবটা রাখলেন, আবু বকর সিদ্দিক তিনি বললেন, যেই কাজ নবীজি করেন নাই আমি সেই কাজ কেমন করে করি? দেখেন সাহাবায়ে কেরাম তারা নবীজির অনুসরণ এমনভাবে করতেন, নবীজি যদি কোনো ভালো কাজ না করতেন সাহাবায়ে কেরামও সেটা করতেন না। সুবহানাল্লাহ পাঠ করেন। কারণ তারা ভয় পেতেন যে আমাদের দ্বারা কোনো বেদাত প্রকাশ পায় কিনা। আবু বকর সিদ্দিক বলেন যে ওমর ফারুক আমার কাছে প্রস্তাব রাখার পরে আমি অনেক ভাবলাম, চিন্তা করলাম, আল্লাহ পাক আমার বক্ষকে উন্মোচন করে দিলেন। আমি চিন্তা করলাম যে কথা তো সঠিক, কারণ কোরআন শরীফের আয়াত যদি সংরক্ষণ করা না হয়, সাহাবায়ে কেরাম যদি মারা যায়, এই কোরআন শরীফের আয়াতগুলো নিশ্চিহ্ন হয়ে যাবে, পরবর্তী মুসলমানরা এই কোরআন শরীফটা আর পড়তে পারবে না। তখন তিনি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বললেন যে প্রধান যিনি কাতিবুল ওয়াহি ছিল যায়েদ বিন সাবেত, তাকে ডেকে নিয়ে আসে।
যায়েদ বিন সাবেতকে তিনি ডেকে বললেন, যায়েদ বিন সাবেত, তুমি ছিলা নবীজির প্রধান ওহী লেখক। যখন আল্লাহ পাক কোনো আয়াত নাজিল করতেন, তুমি নবীর কাছ থেকে শুনে তুমি সে আয়াতগুলোকে লিখে রাখতা। এখন তোমার দায়িত্ব হলো যে সাহাবীর কাছে যে আয়াতগুলোকে আছে, তুমি সব আয়াতগুলোকে একসাথে সংরক্ষণ করে তুমি কোরআন শরীফের ভলিউম তুমি তৈরি করবা। সুবহানাল্লাহ। যায়েদ বিন সাবেত বললেন, আমাকে যখন নাকি আবু বকর সিদ্দিককে দায়িত্ব দিলেন, আমার কাছে দায়িত্ব পালন করাটা এত কঠিন এবং ভারী মনে হলো। আমাকে যদি বলা হতো এক পাহাড়কে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে, আমার কাছে তত বেশি ভারী মনে হতো না। কোরআন শরীফের আয়াতগুলোকে একসাথে সংরক্ষণ করাটা আমার কাছে এত বেশি ভারী এবং কঠিন মনে হলো। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বললেন, ওমরে ফারুক এবং যায়েদ বিন সাবেত, আপনারা দুজন মসজিদের দরজায় বসবেন আর সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা করে দিবেন, যার কাছে কোরআন শরীফের যে আয়াতগুলো আছে প্রত্যেকেই যেন সেই আয়াতগুলো আপনাদের কাছে নিয়ে আসে। তারা উভয় মসজিদের দরজায় বসলেন। সাহাবায়ে কেরাম তারা যখন আয়াতগুলোকে নিয়ে আসতেন, প্রত্যেকটা আয়াতকে তারা যাচাই করতেন, কমপক্ষে দুইজন ওই আয়াতটা শুনেছে কিনা, নবীজির বলার সাথে মিল আছে কিনা, তারা সেটাকে যাচাই করতেন। সাক্ষ্য গ্রহণ করার পরে তারা সেটা কোরআন শরীফের মধ্যে লিখতেন। সুবহানাল্লাহ পাঠ করেন। শুধুমাত্র কোরআন শরীফের সূরা তাওবার শেষের দুইটা আয়াত শুধুমাত্র একজন সাহাবীর নিকট সংরক্ষণ ছিল। ওই সাহাবীর নাম ছিল খুজাইমা আল আনসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আয়াতগুলো ওই সাহাবী ছাড়া আর অন্য কোনো সাহাবীর নিকট ছিল না। যায়েদ বিন সাবেত বড় চিন্তায় পড়ে গেলেন, কিন্তু পরবর্তীতে দেখলেন খুজাইমা আল আনসারী তিনি যে আয়াতগুলো বলতেছেন সূরা তাওবার শেষের আয়াতগুলো, ওই আয়াতগুলো যায়েদ বিন সাবেতের হিফজে আল্লাহ পাক সংরক্ষিত রেখেছেন। আরো অনেক সাহাবী তারা ওই আয়াতের পক্ষে তারা সাক্ষী প্রদান করেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তারা যখন নাকি নিশ্চিত হলেন যে আসলেই কোরআন শরীফের আয়াতগুলো সঠিক, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু হুয়া রাব্বুল আরশিল আযীম। সুবহানাল্লাহ। এই আয়াতগুলোকে তারা লিখে তারা কোরআন শরীফের এই ভলিউমকে তারা পরিপূর্ণ করলেন। দীর্ঘ এক বছর যাবত কোরআন শরীফের আয়াতটা ভলিউমটা লিখতে সময় লেগেছে। এই ভলিউম লেখার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আবু বকর সিদ্দিক মিলে এই ভলিউমটা দিলেন নবীজির স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু আনহুর কাছে। তারা বললেন যে এই ভলিউমটা আপনার কাছে সংরক্ষিত রাখেন, যদি প্রয়োজন হয় আপনার কাছ থেকে আমরা নিব।
যাই হোক, আবু বকর সিদ্দিকের ইন্তেকালের পরে দায়িত্বে আসলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তিনি দায়িত্বে আসার পরে ইসলামের সাম্রাজ্য আরও অনেক বেশি বিস্তৃত হয়েছে। রোম, পারস্য, আজারবাইজান, বাইজেন্টাইন সাহাবায়ে কেরাম তারা বিজয় করেছেন। যত ধীরে ধীরে ইসলামের সাম্রাজ্য বড় হচ্ছে, এত মুসলমানদের মাঝে কোরআন শরীফ পড়ার চাহিদা বাড়তেছে, ঠিক কিনা বলেন? এখন যেই দেশে যেই সাহাবায়ে কেরাম কোরআনের যে আয়াতগুলো নিয়ে গিয়েছেন, ওই দেশের মানুষেরা নিজেদের মতো করে নিজেদের ভাষায় তারা কোরআন শরীফ পড়তেছে। আমাদের বাংলাদেশ একটা ছোট দেশ, আমাদের দেশের সব জেলার বিভাগের মানুষের ভাষা কি এক? চট্টগ্রামের ভাষা একরকম, নোয়াখালীর আরেক রকম, সিলেটের একরকম, উত্তরবঙ্গের একরকম, যশোরের আরেক রকম, ঢাকার আরেক রকম, ঠিক কিনা বলেন? এখন আরবি ভাষাটাও ঠিক সেরকম। সৌদি আরবের আরবি একরকম, মিশরের আরেক রকম, লিবিয়ার আরেক রকম। এখন সাহাবায়ে কেরাম তারা উপলব্ধি করলেন, বিশেষ করে ওমর ফারুকের পরে যখন নাকি দায়িত্বে আসলেন ওসমানে গনি রাদিয়াল্লাহু আনহু, ওসমানে গনিকে হুযাইফা ইবনুল ইয়ামান বললেন যে আমি তো বিভিন্ন দেশ সফর করলাম, আমি দেখলাম যে এক এক এলাকার মানুষ এক এক ভাষায় কোরআন শরীফ পড়তেছে। এখন এরকম যদি হয় তাহলে কিভাবে হবে? কোরআন শরীফটা সবাই পড়তে হবে একই ভাষায় একই ভলিউমে। তাহলে এখন কি করা যায়? ওসমানে গনি বললেন, কোরআন শরীফের যেই ভলিউমটা আমরা সংরক্ষণ করেছি, যেটা নবীজির স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে আছে, ওটা আমার কাছে নিয়ে আসো। তিনি সেটা নিয়ে এসে তিনি বললেন, যত ভাষায় মানুষ কোরআন শরীফ পড়ে, আজকে থেকে সমস্ত ভাষা বাদ, আজকে থেকে শুধুমাত্র মানুষ একটা ভাষায় কোরআন শরীফ পড়বে, এটা হচ্ছে কুরাইশদের ভাষায়। সুবহানাল্লাহ পাঠ করেন, কারণ এই ভাষাতেই আল্লাহ পাক নাজিল করেছেন পবিত্র কোরআনকে। ওসমানে গনি কোরআন শরীফের ভলিউমটা তিনি নিলেন আর বলে দিলেন যে আজকে থেকে কোরআন শরীফ পড়া হবে এক ভাষায়, কুরাইশদের ভাষায়, যেই ভাষায় আল্লাহ নাজিল করেছেন কোরআনকে। তিনি বললেন যে কোরআনটাকে ছাপাও, ছাপানোর পরে বিভিন্ন দেশ দেশান্তরে পাঠায় দাও, আর প্রত্যেকটা কোরআনের কপির সাথে একজন করে কারি সাহেবকে পাঠাও। ওই কারি সাহেব বিভিন্ন জেলাতে গিয়ে, বিভিন্ন দেশে গিয়ে তারা মানুষকে একই ভাষায় কোরআন শরীফ শিক্ষা দিবে। সুবহানাল্লাহ পাঠ করেন। আপনি দেখুন সৌদি আরব বলেন, মিশর বলেন, বাংলাদেশ বলেন, আমরা যে কোরআন শরীফ এখানে পড়ি একই ভাষার একই লেখার কোরআন শরীফ সৌদি আরবে আছে না নাই বলেন? আছে। এই কাজটা করেছেন ওসমানে গনি রাদিয়াল্লাহু আনহু। এই জন্য তাকে বলা হয় জামিউল কোরআন। তিনি কোরআনটাকে কি করেছেন? একত্রিত করেছেন। তাহলে এভাবে সারা বিশ্বে কোরআনটা পৌঁছে গেল। এবার আসেন কোরআন শরীফে যে নোক্তাগুলো আছে, জবর, জের, পেশ, জজম, তাসদিদ, এগুলো কিন্তু ওসমানে গনি তিনি যে কোরআন সংরক্ষণ করেছেন সেখানে এগুলো ছিল না। এই নোক্তা, জবর, জের, পেশ এগুলোকে সংযোজন করলেন কে? ইতিহাসে দুইজন ব্যক্তির নাম পাওয়া যায়। একজন ছিলেন আবুল আসাদ দুয়াইলি, তিনি জবর, জের, পেশ, তাসদিদ, জজমের তিনি কাজটা করেছেন।
আর আরেকজনের নাম পাওয়া যায়, বর্তমান আমরা জবরজের পেশ যেগুলো দেখি, এটাকে সংযোজন করেছেন হাজ্জাজ বিন ইউসুফ। কি নাম ভাই? হাজ্জাজ বিন ইউসুফ। কারণ আমরা তো বাঙালি মানুষ, আজমি মানুষ, আমরা কি বুঝবো যে কোরআন শরীফের কোন জায়গায় আরবি কোন বাক্যটা পড়তে গেলে কোথায় জবর হবে, কোথায় পেশ হবে, আমরা বলতে পারবো? এটা বলতে পারবো। আপনাকে আরবি গ্রামার জানতে হবে, অথবা আপনাকে সরাসরি অ্যারাবিয়ান মানুষ হইতে হবে। এখন মানুষ যদি ভুলভাল পড়ে, জবরের জায়গায় পেশ পড়ে, পেশের জায়গায় জবর পড়ে, তাহলে কোরআন শরীফের আয়াতের বিকৃতি ঘটে কি ঘটে না? তো এই কোরআন শরীফের আয়াতের যেন বিকৃতি না ঘটে, এই জন্য এই কাজটাকে পরবর্তীতে আবুল আসাদ দোয়াইলি অথবা হাজ্জাজ বিন ইউসুফ তিনি সম্পন্ন করে দিয়েছেন। ভাই, কোরআন শরীফ সংকলনের ইতিহাসটা আপনাদের বুঝে আসছে সবাই? দুঃখজনক বিষয় হলো সত্য, আমরা ওয়াজটা খুব মনোযোগ দিয়ে সবাই শুনি, কিন্তু কোরআন শরীফ পড়ার আগ্রহ আমাদের অনেকের ভিতরেই নাই, ঠিক কিনা বলেন? অনেক মানুষ আমরা এখানে এমন আছি, কোরআন শরীফ পড়ি বছরে একবার, রমজান মাসে, আসানো নাই বলেন? ওই একবার যে কোরআন শরীফ পড়ছে রমজান মাসে, আর কোরআন শরীফটাই গিলাফের ভিতরে ঢুকায় রাখছে সুকেজের উপরে, ওখানে বালু পড়তেছে, অবহেলিত কোরআনটা সেখানে পড়ে আছে। অনেক মুসলমান আমরা এমন আছি, আমরা সারা বছরেও একটা বার কোরআন শরীফ আমরা পড়ি না, ঠিক কিনা বলেন? সুতরাং আপনার ঘরে বরকত আসবে কেমন করে বলেন? বরকত আসার দরজা আপনি নিজেই তো বন্ধ করে দিয়েছেন, ঠিক কিনা? আরো দুঃখজনক বিষয় হচ্ছে, আমাদের মধ্যে আবার অনেক মানুষ এমন আছে, বয়স 30, 40, 50, অনেকে বৃদ্ধও আছে, কোরআন শরীফ তারা পড়তেই পারে না। বলে হুজুর কোরআন শরীফ জীবনে শিখার সুযোগ পাই নাই। আপনি ব্যবসা শিখলেন, চাকরি করা শিখলেন, আপনি পরিবার চালানো শিখলেন, আপনি সব কিছু শিখলেন, জানলেন, আপনি কোরআন শরীফ পড়া শিখলেন না। আমার মনে হয় এই ঠুনকো অজুহাতে কাল কিয়ামতের দিন আপনি আল্লাহ পাকের দরবার থেকে বাঁচতে পারবেন না, ঠিক কিনা বলেন? এজন্য যারা এখনো কোরআন শরীফ পড়তে পারেন না, আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করে বলি, যদি আমার কাছেও যদি আপনারা শিখতে আসেন মুরব্বীরা, আপনাদেরকে একটা টাইম নির্দিষ্ট করে আমি ফ্রিতে শিখাই দিব ইনশাআল্লাহ। যারা শিখতে পারেন নাই, যারা শিখেন নাই, আপনারা যদি শিখার আগ্রহ বা ইচ্ছা থাকে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আশা করি আপনাদেরকে শিখাই দিব। আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। যাই হোক প্রিয় ভাইরা আমার, সর্বশেষ যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে, আমাদের বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি আপনারা জানেন, দেশের অবস্থা কিন্তু খুবই খারাপ, নানা রকম ষড়যন্ত্র আজকে আমাদের দেশ জর্জরিত, ঠিক কিনা? এখন যে বিষয়টা সবচাইতে আলোচিত সেটা হচ্ছে যে ইসকন, নাম শুনছেন আপনারা? আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। ইসকন এটা হিন্দুদের একটা সংগঠন বলতে পারেন, কিন্তু ইসকন এমন একটা সংগঠন, অনেকে ভাবতে পারেন যে ইসকনের জন্ম মনে হয় ভারতে হয়েছে, না, ইসকনের জন্ম হয়েছে মূলত আমেরিকাতে। আমেরিকাতে ইসকনের উৎপত্তি এবং এটা ইহুদিদের একটা এজেন্ট।
এদের কাজ হচ্ছে ইসকনের এই সদস্যদেরকে তারা বিভিন্ন মুসলিম দেশগুলোতে প্রেরণ করে। বিশেষ করে এদের নজর পড়েছে ভারত উপমহাদেশের দিকে, কারণ এখানে বাংলাদেশ, পাকিস্তান, ভারতে বেশ কিছু মুসলমান আছে না নাই বলেন? আছে। সুতরাং এই মুসলমান এবং হিন্দুদের মাঝে কেমন করে দাঙ্গা লাগানো যায়, এই জন্য তারা ইসকন নামক এই সংঘকে তারা বানিয়েছে। ইসকনের কাজ হচ্ছে দুইটা। এক নম্বর, ইসকনের সদস্যদের কাজ হচ্ছে তারা জায়গায় জায়গায় মন্দির বানাবে। আর দুই নাম্বার কাজ হচ্ছে কেমন করে হিন্দু এবং মুসলমানদের মাঝে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে, তারা এই ষড়যন্ত্র করবে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন গত 2 দিন আগে গাজীপুরের একজন ইমাম মুফতি মুহিবুল্লাহ, তিনি ইসকনের বিরুদ্ধে তার জুমার খুতবার মিম্বার থেকে খুব কড়া ভাষায় তিনি প্রতিবাদ করেছেন। তো ইসকনের পক্ষ থেকে তাকে চিঠি দেওয়া হয়েছিল সে যেন এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ না করে, ইসকন নিয়ে কোনো কথা না বলে। তো তিনি যেহেতু ভয় পান না, তিনি ইসকনের বিরুদ্ধে প্রতিবাদ বন্ধ করেন নাই। তো গত 2 বা 3 দিন আগে তিনি সকালবেলা বের হয়েছেন মর্নিং ওয়ার্কে, একা একা হাঁটতেছেন, হঠাৎ করে তাকে সেখান থেকে গুম করা হলো। তাকে গুম করে নিয়ে যাওয়া হয়েছে একদম বাংলাদেশের লাস্ট মাথা পঞ্চগড়ে। পঞ্চগড়ে তাকে পাওয়া যায় অচেতন অবস্থায়, তার হাতে এবং পায়ে শিকল বাঁধা। তাকে যখন হসপিটালে ভর্তি করা হয় তিনি বলেন, যারা আমাকে অপহরণ করেছে আমার মনে হয় তারা বাংলাদেশের নাগরিক না, তারা ভিন্ন দেশে কোনো নাগরিক। কথা কি বুঝতে পারছেন? এই যে একের পর এক ঘটনাগুলো ঘটছে, গাজীপুরে আশামণি নামে একটা মেয়েকে এক হিন্দু যুবক একাধারে 3 দিক ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ পাঠ করেন। এরপর আপনি আরো দেখেন বাংলাদেশের অবস্থা। গত কিছুদিন আগে এয়ারপোর্টের কার্গো ভিলেজে আগুন লাগলো, চট্টগ্রামের ইপিজেটে আগুন লাগলো, কক্সবাজারের ইউনিভার্সিটিতে আগুন লাগলো, মিরপুরের বস্তিতে আগুন লাগলো। এখন তো বাবা এবং মা ভয় পেয়ে যাচ্ছে যে না জানি কোন সময় স্কুলে আগুন লাগায় দেয়, ঠিক কিনা বলেন? আপনাকে বুঝতে হবে যে আমাদের দেশে যেহেতু একটা সরকার পরিবর্তনের সময় চলে আসতেছে এবং এই সরকার পরিবর্তনের সাথে আমাদের দেশের মানুষের কল্যাণ নিহিত আছে না নাই বলেন? আছে। যেই স্বৈরাচার তারা 5ই আগস্টের পরে পতনের শিকারে ভারত পালিয়েছে, তারা চাচ্ছে এ জাতীয় অগ্নিসংযোগ করে হিন্দু এবং মুসলমানের মাঝে দাঙ্গা লাগিয়ে তারা আবারও পুনরায় করতে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে তোমরা গাজীপুরের একজন ইমামকে অপহরণ করেছো, তাকে তোমরা লাঞ্ছিত করেছো। তোমাদের মনে রাখা উচিত বাংলাদেশের ভিতরে 4 লক্ষ মসজিদের 8 লক্ষ ইমাম এবং খতিব রয়েছে। তোমরা যদি সবাইকে অপহরণ করে ফেলো, তোমাদের পুনর্বাসন বাংলাদেশে আর সম্ভব হবে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, 5ই আগস্টের পরে দীর্ঘ অনেক লম্বা সময় হয়েছে, আমি কিছুই বলি নাই এই মসজিদের মিম্বার থেকে।
কিন্তু এখন এমন একটা সময় এসে আমরা দাঁড়িয়েছি, আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের সমাজ হুমকির মুখে পড়েছে। কথাগুলোকে কেউ ব্যক্তিগত আঘাত নেবেন না, কারণ আমরা বাংলাদেশের সব দলের মানুষকে আমরা মহব্বত করি কি করি না বলেন? হয়তো আমাদের অনেক মানুষ তারা ভুল পথে আছে, তাদের জন্য আমরা হেদায়েতের দোয়া করি, কিন্তু আমাদের কথা হচ্ছে একটা, কথাগুলো আপনার জন্য একটা মেসেজ, এটার সাথে আপনার পরিবার, আপনার দেশ, আপনার সমাজ এবং আপনার ব্যক্তি জীবনের যে একটা নিরাপত্তা, এটা জড়িয়ে আছে। আপনি যদি এখন থেকে আপনারা যদি সতর্ক না হন, আপনার পরিবার, আপনার ব্যক্তি যেমন যেমন ক্ষতিগ্রস্ত হবে, ব্যক্তি জীবন যেমন ক্ষতিগ্রস্ত হবে, আপনার দেশেও ভারতীয় আধিপত্য বিস্তার লাভ করবে, ঠিক কিনা বলেন? সুতরাং সময় থাকতে আপনারা সতর্ক হন। কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা, কোনো উস্কানি যদি কেউ আমাদেরকে দেয়, আমরা সেদিকে পা দিব না ইনশাআল্লাহ। পাঠ করেন, সব সময় চেষ্টা করব আমাদের দেশের জন্য যেটা কল্যাণ করা হয় এবং ভালো হয়, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের দেশকে ওই পথে পরিচালিত করেন, স্বৈরাচার যেন পুনরায় আমাদের দেশে আবার পুনর্বাসন করতে না পারে। আল্লাহ আমাদের দেশকে, আমাদের জীবনকে, আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন না, সুন্নত পড়েন।